নুডলস দাদা, দুটামটা হলুদ।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর তোমাদের বড়োদেরকে জানাই কোটি কোটি প্রণাম, ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদেরকে সবাইকে জানাই আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তারপর চলে এসেছি, এ দেখো এই সাইডে মামামের ভাতটা রেডি করে নিয়েছি। মামামকে এখন খেতে দেবো। দেখো কী রান্না করেছি সকাল সকাল, কি বলো তো? আজকে রান্না হয়েছে আলু ভাজা আর ডাল সেদ্ধ। এটা দিয়ে মামামকে এখন খাওয়াবো। আর দুপুরবেলা কী কী রান্না হবে, কী কী কাজ করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এই সাইডে চলে এসেছে ভাঙাচোরা আলা। ভাঙাচোরা আলা দিতে দাদাকে বললাম যে দাদা একটু দাঁড়াও, অনেক ভাঙাচোরা জমেছে, অনেক ঘরের মধ্যে আবর্জনা হয়ে রয়েছে, এগুলো সব গুছিয়ে রেখেছি বিক্রি বাট্টা করার জন্য। এগুলো বিক্রি করে দিলে ঘরটাও পরিষ্কার হয় আর কিছু পয়সাও হবে। ওর জন্য আমরা এখন ভাঙাচোরা এলাকায় সব কিছু বিক্রি করে দিচ্ছি। এবার কিছু কিছু ভাঙাচোরা অনেক নোংরা আবর্জনা ছিল, এগুলো বিক্রি করে দিচ্ছি। এরা এখন ভাঙাচোরা দাদা চলে এসেছে, আর এখন এগুলো মেপে দেবো। আর বাবানকে গুছিয়ে দিচ্ছি। আমি তো মামামকে খাওয়াতে বসবো, ওই জন্য বাবানকে বললাম তুমি একটু বাবা গুছিয়ে দাও, আমি মামামকে খাইয়ে দিই। এই দেখো মামকে এখন চান করিয়ে নিয়ে এসেছি। দেখো মামের চান কমপ্লিট হয়ে গেছে। এখন আমার মাম্মা যাবে পড়তে। প্রতিদিনের মতন তোমাদের আজকেও আমি দেখাচ্ছি মামাম পড়তে যাবে। মামামকে আমি এখন রেডি করে দিচ্ছি।
মা, তুমি আমার চোখে দিয়ে দিলে কেন ক্রিমটা? তুমি চার মামা সূর্য মামা বলবে কিন্তু চার মামা সূর্য মামা। তোমার বড়। ও মা, তাহলে আমার কাজলটা কোথায়? তুমি কি?
এখন চলে যাচ্ছে পড়তে। এই দেখো, হ্যাঁ যাবো না, তুমি যাও, তুমি জল খেয়ে নেবে। হ্যাঁ দিদিকে বলবা জল দিতে, দিদির থেকে খেয়ে নেবে, যাও। এই দেখো বাবান এটা কি বানাচ্ছে সেটা দেখো আগে। বাবান বানাচ্ছে তুলসী মঞ্চ, ঠিক আছে? বাবানের আবার এসব কাজ করতে খুবই ভালো লাগে, আর এসব ও নিজের থেকেই করে বেশিরভাগ। ওকে না বলেছি, তাও এগুলো ওর করতে নাকি খুবই ভালোবাসে। ও পড়ে এসে বাজারে গেছিলো, বাজার থেকে মাছটা নিয়ে এসেছে। আর এই দেখো এখন এগুলো করছে, করে চান করবে। দেখো মামকে পড়তে পাঠিয়ে দিয়ে তারপরে বাবান দেখছিল যে ওটা করছিল, ওটা বাবানের সঙ্গে একটু হেল্প করে দিলাম। বাবানকে বললাম তুমি চান করে নাও, আমি এটা করে দিই। আমি এটা করে তারপরে চলে এসেছি রান্না করতে। রান্না করবো কি আজকে বলো তো? আজকে রান্না করবো তেলাপিয়া মাছ। আর দেখো তেলাপিয়া মাছ করবো বেগুন দিয়ে আর আলু দিয়ে করবো, আর করবো ডাল, আর ডাল করবো। আর এই দেখো বসিয়ে দিয়েছি রান্না উনুনে। এই দেখো উনুনে রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো এটা দিয়ে দিয়েছি। এবার রান্না বসিয়ে দেবো। এই দেখো দেখো আমি এখানে সবজিটা কেটে নিচ্ছি আর রান্নাটা বসিয়ে দিয়েছি সাইডে। এই দেখো সব কমপ্লিট করে চলে আসলাম বাইরে ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিতে চলে আসলাম। দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িগুলো প্রচুর নোংরা হয়ে যায়, কেন বলো তো, সবসময় ওরা দুষ্টুমি করে তো, ঘরের সামনেই বেশি খেলা করে, দুষ্টুমি করে, ওই জন্য ঘরের সিঁড়িটা বেশি নোংরা হয়ে যায়। তাই ঘরের সিঁড়িটা আমি ঝাড়টা দিয়ে চলে গেলাম উঠোনটা ঝাড় দিতে। আর স্নান করার সময় আমার উঠোনটা ঝাড় না দিলে না দিলে না একটুও ভালো লাগে না, ওই জন্য উঠোনটা ঝাড় দিচ্ছি। আর মা বাবান কী যেন বলছিলো, তাই জন্য তাকিয়ে শুনছি যে কী বলছে, বারবারই তাকাচ্ছি, ও কী একটা কথা বলছে আমি বুঝতে পারছি না অত দূরের থেকে, বুঝতে পারলে? তাই আমি আবার জিজ্ঞাসা করছি যে কী বলছে আমি বোঝা বুঝতে পারছি না, ভালো করে বল। তো উঠোনটা ঝাড় দিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান টান করে চলে আসলাম। সব কাজ সেরে চলে এসেছি খাওয়া দাওয়া সারতে। দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো রান্না করেছিলাম ডাল, তোমাদেরকে তো বলেছি করমচা দিয়ে ডাল। কে কে খেয়েছো করমচা দিয়ে ডাল কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই দেখো এখানে রান্না করেছি তেলাপিয়া মাছ বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এই দেখো ভাত আর এই আলু ভাজা। আর এখন সবাই খেতে বসে পড়েছে। আর এই তার সঙ্গে কি রয়েছে বলো তো আজকে? খুব সুন্দর একটা খাবার, গন্ধরাজ লেবু। এই লেবুটা কি বলবো একদম অসাম। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এ মা, এ মা, এ মা, হনুমানের বাচ্চাটা দেখো মরে গেছে, খুবই দুঃখের বিষয়। ইমা সত্যি কথা, ইমা এই শর্ট খেয়ে, এই মাত্র শর্ট খেলো, দেখ কিভাবে ছিটকালো দেখলে। এ হনুমানের বাচ্চাটা মরে গেছে, আরে জল দেবে কি, কারেন্টটা শর্ট খাইছে, সিট এই মতো আগুন ছিটকে বলো শুনলো না। দিনের শেষে আমার সামনে এমন একটা ঘটনা ঘটবে কখনো ভাবতেই পারিনি। তোমাদেরকে কি বলবো, তোমাদের তো তোমাদের তো দেখিয়েছি, আমি পুরোটা দেখাতে পারিনি, কিন্তু আমার সামনে ঘটনাটা ঘটে যাওয়ার জিনিসটা মানে কি বলবো, খুবই খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। মানে এ এরকম একটা খারাপ ঘটনা দিনের শেষে, দিনের প্রথমটা সকাল থেকে শুরুটা বেশ ভালোই ছিল, সুন্দরই ছিল, কিন্তু দিনের শেষে এই এরকম একটা ঘটনা আমার সামনে ঘটে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি, জানো তো। আর কি বলবো, যা হয় যেটা হয় সেটা তো আমাদের হাতে থাকে না। ঠিক আছে চলো, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, তোমরা কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।